আজকে আমরা Tense থেকে কিছু প্রশ্ন করব এবং এই প্রশ্নের মাধ্যমে আমরা টেন্সটাকে খুব সহজে খুব সুন্দর করে বুঝবো, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা দেখ, যে কোনো টপিক দেখবি অনেকে মানে এটা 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 কিন্তু ম্যাক্সিমাম ছেলেমেয়ের প্রবলেম যে কোনো জিনিস কোনো সাবজেক্ট পড়ছে পরে ভুলে যাচ্ছে। হ্যাঁ, সেটা ইংরেজি বল, ইতিহাস ভূগোল বল, অঙ্ক বল। হ্যাঁ, তো এর মূল কারণ হচ্ছে কি বলতো, তোরা রিভিশন করিস না। মানে একটা জিনিস পড়লিস তারপর পরে দেখছিস দেখছিস না, ওটা কিন্তু দেখতে হবে পরে। আরেকটা যেটা সবচেয়ে আমি বারবার বলি, আমি নিজেও এটা করেছি, যে প্রশ্নের মাধ্যমে করা, ঠিক আছে? এই যে Tense পড়ছি আমরা, সেটাকে প্রশ্নের মাধ্যমে পড়বো আর মনে রাখবো, তাহলে কিন্তু ভুলবো না, ঠিক আছে? আর এমনি Tense পড়লে, হ্যাঁ, প্রেজেন্ট Tense কাকে বলে, স্ট্রাকচার, কন্টিনিউয়াস কাকে বলে, স্ট্রাকচার, এগুলো খুব একটা প্রশ্ন করার ক্ষেত্রে কাজে লাগে না। চলো আমরা প্রশ্ন করার মাধ্যমে এটাকে বুঝি। যেমন ধর, he dash to market daily, দেখ আমার ব্রেকেটে ভার্ব আছে গো, এরপর এখানে কি হবে? He is going, না হি গোজ, না he has gone, না হি ওয়াজ গোয়িং, কোনটা হবে?
Goes.
এখানে হবে he goes to market daily.
He goes.
এটা কোন Tense হলো রে? এটা হচ্ছে আমার Present indefinite.
Present indefinite.
এবার কথা হচ্ছে কি করে বুঝলাম বলতো, কি করে বুঝলাম? দেখ সেন্টেন্সে কি আছে?
Daily goes.
Daily. যদি সেন্টেন্সে ডেলি থাকে, এভরিডে থাকে, লিখে রাখ, রেগুলারলি থাকে, এভরি থাকে, ঠিক আছে? যদি সেন্টেন্সে এই ওয়ার্ডগুলি থাকে, ডেলি, এভরিডে, রেগুলারলি, এভরি, বা যদি কোনো চিরসত্য হয়, অর্থাৎ ইটার্নাল ট্রুথ বা হ্যাবিচুয়াল অ্যাক্ট হয়, হ্যাবিচুয়াল অ্যাক্ট, তার মানে কি রে? ইটার্নাল ট্রুথ মানে কি? চিরসত্য। যেমন the sun rises in the east, I take tea every morning. বুঝতে পারছিস অনিশা? যদি সেন্টেন্সে এই ওয়ার্ডগুলি থাকে, এভরিডে মানে কি প্রতিদিন, রেগুলারলি মানে কি নিয়মিত, রেগুলার রেগুলারলি রেগুলারলি, এভরি, হ্যাঁ, যদি এগুলো থাকে তখন কোন Tense হবে? Present indefinite tense, present indefinite tense.
Present indefinite.
আমি স্ট্রাকচার বলে দিয়েছি এর আগে। আচ্ছা, চিরসত্য বললাম বা কোনো হ্যাবিচুয়াল অ্যাক্ট যেটা অভ্যাস বোঝায়, তখন কোন Tense হবে?
Present Present indefinite.
Present indefinite. আচ্ছা, দুই কি আছে? They dash English now, কি হবে?
Are reading Reading
They are reading English now. এই যে নাও, নাও মানে কি? বর্তমান, এখন। যদি নাও কথাটা থাকে, মানে বেশিরভাগ ক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense হয়। হ্যাঁ, ব্যতিক্রম আছে, অনেক ভার্ব আছে যেগুলো প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense হয় না। যেমন কি কি আছে আমি তোদের করিয়েছি, যেমন see, notice, love, hate, understand, hope, এগুলো কিন্তু প্রেজেন্ট মানে কন্টিনিউয়াস টেন্সে হয় না, এগুলোকে স্ট্যাটিক ভার্ব বলা হয়। তাহলে যদি সেন্টেন্সে নাও থাকে কি করবি?
Present continuous.
present continuous Tense, ঠিক আছে? হ্যাঁ, ব্যতিক্রম আছে। তিন number, she dash Taj Mahal recently. যদি সেন্টেন্সে recently থাকে, just থাকে, জাস্ট now থাকে, কোন Tense হবে রে?
She has visited. Has visited. Present perfect.
Present perfect. She has visited Taj Mahal recently, ঠিক আছে?
Visited.
বোঝা গেল সুপ্রিয়া? যদি সেন্টেন্সে থাকে জাস্ট, জাস্ট now, recently, সেক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট। চার নম্বর, I dash a picture for an hour.
I have been drawing.
I have been drawing.
দেখ, এটা হবে I have been drawing.
Have been drawing. Drawing.
এর মানে হচ্ছে যে আমি এক ঘন্টা ধরে ছবি আঁকছি। কোনো কাজ যখন শুরু হয় আগে, বর্তমানে চলছে, পরেও চলতে পারে। এক ঘন্টা ধরে আঁকছি, তা তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই না? আমরা সকাল থেকে ফুটবল খেলছি। এই অর্থে কি হয়? Present perfect continuous tense. Clear? আচ্ছা, I dash a tiger yesterday.
Saw. Saw.
যদি সেন্টেন্সে থাকে ইয়েস্টারডে, এগো বা লাস্ট দিয়ে কোনো ওয়ার্ড থাকে, লাস্ট নাইট ধর, লাস্ট মান্থ, লাস্ট ইয়ার, তাহলে কোন Tense হবে? Past indefinite.
Indefinite. Saw.
তাহলে I saw.
Saw.
Clear? আচ্ছা, six, I saw her when she dash a song.
Sang.
আমি তাকে দেখেছিলাম যখন সে একটি গান গাইছিল।
Sang.
When she was singing, কোন Tense?
Was sang.
Past continuous. এখানে ভালো করে বুঝ যে এখানে কিন্তু দুটো সময়, মানে দুটো টেন্সের কথা বলা আছে। একটা হচ্ছে সে গান গাইছিল, মানে কাজটা কিছুক্ষণ ধরে চলছিল, সেই মুহূর্তে তাকে আমি দেখেছিলাম, মানে দেখেছিলাম। I saw her, অর্থাৎ আমি তাকে দেখেছিলাম কখন? যখন সে একটা গান গাইছিল। তাহলে গান গা কাজটি চলছিল, কিছুক্ষণ ধরে চলছিল, সেই মুহূর্তে তাকে আমি ডেকেছিলাম। তাহলে একটা লঙ্গার অ্যাকশন, একটা নিউ অ্যাকশন। লঙ্গার অ্যাকশন, একটা শর্ট অ্যাকশন বলতে পারি, একটা ওল্ড, একটা নিউ, ঠিক আছে? The patient dash before the doctor came, এটা তো খুব ইম্পর্টেন্ট।
Has died.
হ্যাঁ, পাস্ট পারফেক্ট পড়াতে গেলে কিন্তু এটা আমাদের বলতেই হয় যে ডাক্তার আসার পূর্বে বা ডাক্তার আসার আগে রোগীটি মারা গেল, কি হবে?
Had died.
The patient had died.
Had died.
আচ্ছা বলতো, পাস্ট পারফেক্ট থেকে কিন্তু এই প্রশ্নটি, মানে অর্থাৎ প্রশ্নটি বলতে এই কনসেপ্ট থেকে একটাই কনসেপ্ট, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। পাস্ট পারফেক্ট মানে কি?
অতীতে দুটো কাজ হয়েছিল, একটা আগে একটা পরে।
অতীত
তাহলে যে কাজটা আগে ঘটেছিল সেটা Past perfect, পরেরটা সিম্পল পাস্ট।
Follow past.
মানে ডাক্তার আসার আগে রোগীটি মারা গিয়েছিল, তাহলে আগে কোন কাজটা হয়েছিল? আগে রোগীটি মারা গিয়েছিল, তাহলে the patient had died, had plus V three, তারপর ডক্টর ডাক্তার এসেছিল, তাহলে ওটা হচ্ছে সিম্পল পাস্ট।
মারা গেছে।
ঠিক আছে? বাবা আসার আগে আমি কাজটি শেষ করেছিলাম, কি হবে? I had finished the work বা I had completed the work.
Work completed before my father came.
I had completed the work before father came. Okay, আচ্ছা, আট number, my friend dash to Kolkata, কি হবে?
Will go, will go, will go.
Will go. অর্থাৎ এই যে টুমোরো শব্দটা দেখে আমরা বুঝতে পারলাম এটা সিম্পল ফিউচার হবে, subject shall will V one object. তাহলে আমরা খুব সহজেই কিন্তু বুঝলাম যে কিভাবে আমরা এই টেন্সগুলোকে করলাম। আরেকবার আমি রিভিশন করে দিই, আমি কি বুঝলাম? যদি সেন্টেন্সে কি থাকে, এভরিডে, রেগুলারলি, এভরি, হ্যাঁ, বা যদি চিরসত্য বোঝায় বা অভ্যাসগত কোনো কাজ বোঝায়, তখন কোন Tense হবে রে? প্রেজেন্ট ইনডেফিনিট, অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট। ক্লিয়ার? যদি সেন্টেন্সে নাও কথাটি থাকে বা রাইট now, আর এটা লিখে রাখবি, রাইট now, নাও বা রাইট now থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আচ্ছা, যদি সেন্টেন্সে থাকে রিসেন্টলি, জাস্ট বা জাস্ট now, কোন Tense?
Present perfect.
present Perfect. ঠিক আছে? যদি সেন্টেন্সে ফর বা সিন্স কথাগুলি থাকে সেক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সও হয়, আবার প্রেজেন্ট পারফেক্টও কিন্তু হয়।
Continuous.
ঠিক আছে? দুটো টেন্সে হয় কিন্তু। এবার কথা হচ্ছে যদি কাজটা চলতে থাকে তখন সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense, আর যদি কাজটা মানে না চলে, কন্টিনিউ যদি না থাকে, তখন সেক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট। ঠিক আছে? যেমন ধর আমি বললাম যে আমি সকাল থেকে কিছুই খাইনি, ইংরেজি কি হবে? I have eaten nothing since morning. এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট হয়ে গেল, তাই না? আর সে সে সকাল থেকে পড়ছে, তখন কি হবে? He has been reading since morning. Clear? আচ্ছা, যদি সেন্টেন্সে ইয়েস্টারডে, অ্যাগো বা লাস্ট দিয়ে কোনো ওয়ার্ড থাকে তখন কি হবে? পাস্ট ইনডেফিনিট। হ্যাঁ, last, last night, last Sunday, last month, we visited Digha last year. ঠিক আছে? The old man died last month. Clear? আচ্ছা, পাস্ট পারফেক্ট মানে কি রে? অতীতে দুটো কাজ হয়েছিল, যে কাজটি আগে ঘটেছিল সেটা পাস্ট পারফেক্ট এবং পরেরটা কি হবে?
Simple past.
Simple past. Past perfect মানে কি? Subject had V three, পরেরটা সাবজেক্ট ভি টু অবজেক্ট। যদি সেন্টেন্সে টুমোরো কথাটি থাকে বা ভবিষ্যতে কোনো কাজ হবে এইরকম যদি কোনো মানে ইন্ডিকেশন থাকে, তখন সেক্ষেত্রে কি হবে? Simple future. ওকে, খুব সহজেই আমরা বুঝে নিলাম প্রশ্নের মাধ্যমে, কোশ্চেন্সের মাধ্যমে যে কীভাবে আমরা টেন্সটাকে মনে রাখবো এবং কোশ্চেন্স করবো। Okay, thank you.